হ্যালো, আসসালামু আলাইকুম। আমি প্রিন্স ইমন খান, কম্বোডিয়া থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সবাইকে Awesome Unlimited YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। আমার সাথে আছে সাকিব। আমরা এখন আছি WAT BOTUM PARK-এ। জায়গাটা অনেক সুন্দর। সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজ ফলো করুন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। হ্যালো, আমি আপনাদের এখন দেখাবো কম্বোডিয়ান রিয়েলের 1 লক্ষ টাকার নোট। এটি হচ্ছে কম্বোডিয়ান রিয়েল, এটি হচ্ছে 1 লক্ষ টাকার নোট। আমার কাছে আছে 7 লক্ষ রিয়েল। 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, 7। এখানে বাংলাদেশি টাকায় পাই 20,000 টাকা আছে এবং ডলার হিসাব করলে পাই $175। বর্তমানে ডলারের রেট 125 টাকা বা 126 টাকা।
খাওয়া হইতো। এমন কুত্তর বাচ্চাটা নিতে পারতাম।
কোনটা
এটা একটা কুত্তর বাচ্চা দেখছি।
কই? গেঞ্জিতে সুন্দরই দেখা যায়।
এই
কোনটা কোন পাশে রাখছি?
কুত্তাটা প্যাকেট করবো।
কোনটা?
এই যে এইটার কথা কইছি। ওকে, এই দেখছেন আপনি ওই কেনা কুত্তা, কেনা কুত্তা মনে হয় না,
হুম হুম
হিট করবে।
তাকাইছে আবার।
এমন এইটার চারিপাশে বড় বাচ্চা ই দেওয়া লাগতেছে।
হুম
এই বাগানটা সুন্দর থাকছে।
হুম।